আমি দাঁড়িয়ে, সামনে বিদ্যালয়ের খোলা ফটকখানি দু হাত বাড়িয়ে বলছে, আয় আয়। এক অমোঘ আকর্ষণ। একবার পিছন ফেরা, রয়ে গেল আকাশ ভরা খোলা মাঠ, শ্রেণীঘর, টকমিষ্টি স্মৃতির ঝাঁপি। আমি অষ্টাদশী, আমি নারী, আমি চঞ্চলা, আমি প্রেমিকা, আমি বেগবতী, আমি মেঘকন্যা হয়ে ভেসেছি স্বপ্নরাজ্যে। আমি সৃষ্টি, আমি স্রষ্টা, আমি অষ্টাদশী নারী, আমি অষ্টাদশী জীবন। ধন্যবাদ। ভাবনায় রিঙ্কু গুপ্তা, উপস্থাপনায় মাম্পি।